ক্রিকেট যদি জেন্টলম্যানদের খেলা হয়, তাহলে বাংলাদেশে আপনি এই জেন্টলম্যানের প্রতীক বেছে নিতে বললে আমার ধারণা একটা গণভোটে সবার চেয়ে বেশি ভোট পেয়ে জিতে যাবে আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাকের মতো অবিতর্কিত এবং সুন্দর ভাবমূর্তির ছেলে বাংলাদেশের ক্রিকেটে আসলেই খুব কম আসছে। ব্যক্তি জীবনে যেরকম অত্যন্ত ভদ্র, সারাটা জীবন ক্রিকেট খেলছে স্ক্যান্ডাল ছাড়া, এক দুবার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠলেও সেটা তো এক নিখাত ক্রিকেটিং ব্যাপার। সারা জীবনে তাকে কখনো কোনো অকথার মুখোমুখি হতে হয় নাই। এবং আব্দুর রাজ্জাক আমি মনে করি সাকিব তামিমকে যখন সরা দেওয়া হলো, ওই সময় বাংলাদেশ যে ক্রান্তিকালীন অবস্থায় পড়লো, সেই সময় সে আসলে ডিজার্ভ করতো ক্যাপ্টেন্সিটা। তো যাই হোক, সেসব তো হয় নাই। অবশেষে রাজ জাতীয় দলের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পাইছে, সেটা হচ্ছে টিম ডিরেক্টর। এখন অনেকেই দেখতেছি এটা নিয়ে একটু কনফিউজড যে আসলে রাজের কি এখানে কিছু করার আছে? এই যে একটা টিম ডিরেক্টর পদ, আমরা এর আগে বিসিবিতে কয়েকবার দেখছি, সুজন ভাই, আকরাম ভাই, জালাল ভাই, এদেরকে দেখছি টিম ডিরেক্টর নামে টিমের সঙ্গে ঘোরাঘুরি করেন, কোনো এফেক্ট কোনোদিন তাতে টিমের উপরে পড়ে নাই। ফলে রাজও কি সেরকম একটা রাবার স্ট্যাম্প হিসেবে দায়িত্ব পেল, নাকি এই পদে থেকেও কিছু করা যায়, রাজকে আদৌ কিছু করতে পারবে কিনা, সেই জিনিসটা আজকে একটু আলোচনা করি। দেখেন, এই যে টিম ডিরেক্টর পদটা, এটা একটা হাইব্রিড পদ। এটাকে আপনি বলতে পারেন খানিকটা প্রশাসনিক পদ, খানিকটা ক্রিকেটীয় পদ। এবং এটার উৎপত্তি একদম ইন্ডিয়ায়। রবি শাস্ত্রী হচ্ছেন, আপনি যদি আনুষ্ঠানিকভাবে ধরেন, পৃথিবীর ইতিহাসের প্রথম টিম ডিরেক্টর। আসলে কোচিংয়ের বিবর্তনটা, ক্রিকেট তো আসলে কোনো কালে কোচ বা ম্যানেজারের খেলা ছিল না। আপনি যদি এখানে দেখেন যে কর্তৃত্বটা কার হাতে থাকতো, একেবারে শুরুর দিকে, মানে পতৌদি সাহেবরা যখন ক্যাপ্টেন, সেই আমলে ক্রিকেট ছিল পুরোপুরি ক্যাপ্টেনের খেলা। ক্যাপ্টেনের উপরে কথা বলার সাহস বোর্ড প্রেসিডেন্টেরও ছিল না। ক্যাপ্টেন যদি বলতো যে কালকে সবাই মাঠে মাথা নিচের দিকে দিয়ে খেলতে হবে, ওইটাই আইন। ও ব্যাপারে কোনো দ্বিতীয় মত কারোর দেওয়ার সুযোগ ছিল না। হ্যাঁ, তখন দলের সঙ্গে একজন ম্যানেজার থাকতেন। সে ম্যানেজার একেবারেই লজিস্টিক ম্যানেজার, একেবারে তার কাজ ওই বিমানের টিকিট কাটা, তার কাজ ওই ট্রাভেলে জাহাজের টিকিট কাটা, কে কোন রুমে থাকবে এগুলো দেখা। আপনি যদি ইন্ডিয়া দলেই দেখেন, একেবারে প্রথম দিকে দলের সঙ্গে যিনি ম্যানেজার হিসাবে থাকতেন, পিএফ ফারদুনজি বা ওই যে বালু বান্দেদকার ছিলেন, এরা কেউ কিন্তু ক্রিকেট ব্যাকগ্রাউন্ডের লোক না, এরা পিওর অ্যাডমিনিস্ট্রেটর। এমনকি ইন্ডিয়া দলে একসময় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত একজন কর্মকর্তা ম্যানেজার পদে ছিলেন।
কারণ তার সঙ্গে দুররানি সাহেবের খুব, সালিম দুররানি সাহেবের খুব লেগে গেছিল। তো যাই হোক, এসব অক্রিকেটীয় লোকেদের দেওয়া হতো মূলত ম্যানেজমেন্টটা ঠিক রাখার জন্য, কারণ অনেক প্রশাসনিক ব্যাপার থাকে না। বিশেষ করে আপনাদের আগে একদিন বলছি, তখন টিমগুলো 6 মাস 7 মাসের জন্য বিভিন্ন জায়গায় ট্যুরে যেত, ফলে প্রচুর হ্যাসেল থাকতো। ক্রিকেটটা যেহেতু ক্যাপ্টেনই সামলাচ্ছে, এর বাইরের হ্যাসেলটা ওই ম্যানেজার সামলাচ্ছে। ক্রিকেটে কোচ বলে কিছু নাই, ফুটবলে যেটা ম্যানেজার নামে আছে, ক্রিকেটে বলে কিছু ছিল না। নিউজিল্যান্ড 60-এর দশকে একবার চেষ্টা করছিল, কিন্তু কোনোদিন এটা এস্টাবলিশ হয় নাই। এরপরে যেটা হলো, আবারও ইন্ডিয়া এই বিবর্তনটা করলো। ইন্ডিয়া প্রথমে ওই ম্যানেজার পদটাকে একটু বিবর্তিত করলো। লালা অমরনাথ, বিশন সিং বেদি এরকম সব সাবেক গ্রেডদের ওরা টিমে ম্যানেজার হিসাবে ইনক্লুড করলো। লোকে মুখে মুখে তাদের কোচ হিসাবেই বলতো, কিন্তু পদ লেখা হতো ম্যানেজার। এবার কিন্তু ওনার আর কাজ শুধু টিকিট কাটা না, ইনফ্যাক্ট বিশন সিং বেদির মতো ওরকম ফিগার, ওরকম লেজেন্ডারি ফিগার, বা লালা অমরনাথ, লালাজির মতো ফিগার, ওনারা তো টিকিট কাটার নিয়ে ব্যস্ত থাকবেন না। খুবই স্বাভাবিক যে ক্যাপ্টেনের সঙ্গে একটা কর্তৃত্বের শেয়ারিং শুরু হলো। এটা বাকি দেশগুলো আস্তে আস্তে ফলো করা শুরু করলো যে ম্যানেজার একই সঙ্গে একটু ক্রিকেট জ্ঞান সম্পন্ন হবেন, যিনি ক্যাপ্টেনের সঙ্গে একটু কর্তৃত্ব শেয়ার করবেন। একেবারে সবটাই ক্যাপ্টেন্স গেম, ক্রিকেট এখনো ক্যাপ্টেন্স গেম, এইটা আর থাকলো না। ম্যানেজাররা ধরেন লালাজির মতো একটা লোক যখন টিমে আছেন, খুব স্বাভাবিকভাবে কপিল দেব বা সুনীল গাভাস্কার একটা সিদ্ধান্ত নেওয়ার আগে একটু লালাজির সঙ্গে কথা বলে নিচ্ছেন, এটাই স্বাভাবিক। ফলে এটা আস্তে আস্তে একটু টেকনিক্যাল লোকেরা, সাবেক ক্রিকেটাররা এখানে আসা শুরু করলো। তখন আবার বোর্ডগুলোকে যেটা করতে হলো, যেহেতু ম্যানেজার হিসাবে একজন সাবেক ক্রিকেটারকে বা ক্রিকেট এক্সপার্টকে নিয়োগ দেওয়া হচ্ছে, ফলে একজন লজিস্টিক ম্যানেজার টাইপের লোকও টিমের সঙ্গে রাখতে হলো। এটা ইংল্যান্ড শুরুতে করলো যে ভাই ক্রিকেট যিনি এক্সপার্ট ওনারে দিয়ে কাজগুলো তো করা যায় না, পরে ইন্ডিয়া করলো, সবাই এটা করলো। তাহলে আমরা দেখলাম যে ম্যানেজারটা আসলে কোচ। তো অফিসিয়ালি যদি বলেন যে ক্রিকেট কোচ কারা প্রথম চালু করছে, সেটা নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড যখন ক্রিকেট কোচ চালু করে, গ্লেন টার্নার একটা সিরিজে দায়িত্ব পালন করছিলেন। এরপরে জিওফ হাওয়ার্থ পূর্ণকালীন কোচ হলেন, মানে একদম কোচ হিসাবে কোচ নামটা দেওয়া হলো এবং তার ক্ষমতায়ন হলো কিন্তু এবার সত্যি সত্যি অনেকটা ফুটবল ম্যানেজারের মতো। ক্রিকেট অনেকটাই তার যে ক্লাসিক ক্যাপ্টেন্স গেম এখান থেকে বেরোয় আসলো। এই ধারাটাই কম বেশি এখনো চলতেছে। এখনো আসলে কোচের গেম হয়ে গেছে, এটা দিন যত যাচ্ছে তত এটা বাড়তেছে, মানে কোচ আস্তে আস্তে সর্বেসর্বা হয়ে উঠতেছেন। ক্রিকেট, আমি বলি যে ক্রিকেট আস্তে আস্তে ফুটবল হয়ে যাচ্ছে। এখানে নাম কোচ, কিন্তু ক্রিকেটের কোচ এখন ফুটবলের মতো পাওয়ারফুল হয়ে উঠতেছেন।
ফলে যেটা হলো, প্রায় এই ক্রিকেটের কোচ, ক্যাপ্টেন, ক্যাপ্টেন যেহেতু এখন অনেকটা কোচের অধীনস্থ, ক্যাপ্টেন সম্পর্কে যদিও আমাদের এখানে কদিন আগেই বলা হয়েছে ক্যাপ্টেন নাকি একটা সিদ্ধান্ত নিয়েছেন, সেটা কোচরা সাহস পান নাই বদলানোর। এটা বাংলাদেশে তো খুবই আজগুবি কথা, পৃথিবীর কোথাওই আর এত শক্তিশালী ক্যাপ্টেন স্টিভ ওয়া, সৌরভ গাঙ্গুলি, মহেন্দ্র সিং ধোনিরা চলে যাওয়ার পরে আর নাই, ওরকম ক্যাপ্টেন নাই যাদের যা সাহস আছে যে কোচরে সোজাসুজি বলা যায় it's my team, ওরকম ক্যাপ্টেন আমি দেখি না। ফলে ক্রিকেট অনেকটাই কোচের গেম হয়ে গেছে। এখন এই জায়গাটায় মাঝে মাঝে বিপদ ঘটে যায় পৃথিবীর অনেক দেশে, সেটা হচ্ছে কোচের সঙ্গে বোর্ডের একটা দূরত্ব তৈরি হয়ে যায়। কোচিং যে স্টাফ, ক্যাপ্টেন সহ, তারা এমন কিছু সিদ্ধান্ত নিতে পারে যেটা বোর্ড বুঝে উঠতেছে না বা বোর্ড বুঝতেছে যেটা ঠিক হচ্ছে না। এখানে আমাদের একটু খবরদারি করা দরকার। এখন এথিক্স কি বলে? এথিক্স বলে যে বোর্ড ডিরেক্টর বা বোর্ডের প্রশাসন ন্যাশনাল টিমে বা কোনো টিমে খবরদারি করবে না, এটা একদম ক্রিকেট নর্মের অংশ। সেক্ষেত্রে ইন্ডিয়া প্রথমে এই কাজটা করলো, রবি শাস্ত্রীরে একটা ওই যে হাইব্রিড রোলে ন্যাশনাল টিমের সঙ্গে দিয়ে দেওয়া হলো ক্রিকেট ডিরেক্টর হিসাবে। তখন ইন্ডিয়ার কোচ ছিলেন ডানকান ফ্লেচার। এখন ফ্লেচার টিম সামলাইতে পারতেছিলেন না। ফ্লেচার যে টিম, মানে ফ্লেচার কোচ হিসাবে ভালো, এ ব্যাপারে কারো সন্দেহ নাই, কিন্তু ইন্ডিয়ান টিম সামলানো তো পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটা। ইন্ডিয়ান ড্রেসিং রুমে কখনো তারকার অভাব হয় না, এবং তারকারা মানে কি হাই প্রোফাইল তারকা। ইন্ডিয়ান ফিল্ম স্টারদের চেয়েও তাদের সোশ্যাল স্ট্যাটাস অনেক সময় বড় বড় থাকে। ভাব নিক বা না নিক, তাদেরকে মানে কিছু বলার সাহস রাখাটাও খুব কঠিন ব্যাপার। ধরেন যেই ড্রেসিং রুমে সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষ্মণ, অনিল কুম্বলে এরা বসে আছে, তার সামনে যে কারো কথা বলা তো খুবই কঠিন। আপনাকে তো ওই রকম দাপটশালী লোক হইতে হবে তাহলে। ফলে ডানকান ফ্লেচার আউলায় ফেললেন, টিমের মধ্যে কিছু বিশৃঙ্খলা তৈরি হলো এবং ডানকান ফ্লেচারের কিছু সিদ্ধান্তে বিসিসিআই খুব অসন্তুষ্ট ছিল। ফ্লেচারের সরাসরি সরায়ও দিতে চাইল না তারা, কারণ ফ্লেচারের সরায় দেওয়ার যে দুর্নাম, কোচ স্যাক করা, এই জিনিসটা বাংলাদেশ যত সহজে করে পৃথিবীর অন্য কোনো বোর্ড এত সহজে করে না। তারা এটার একটু প্রেস্টিজ ইস্যু হিসাবে দেখে, ভাবমূর্তির একটা ব্যাপার আছে, কারণ এই স্যাক হওয়া কোচরা আবার স্যাক হইলে বাইরে গিয়ে মন্দ কথা বলে। ফলে ওরা ওই পথে হাঁটলো না, ওরা ডানকান ফ্লেচারের প্যারালাল বা ওপরে রবি শাস্ত্রীরে বসায় দিল। ফলে টিমের শৃঙ্খলা আসলো। রবি শাস্ত্রী তো বেশি আসেন নাই, যতই টিমে জাহাদারি লোক থাক, রবি শাস্ত্রী ইন্ডিয়ার একজন লিজেন্ড এবং তার ক্রিকেট জ্ঞান নিয়ে কারো কোনো সন্দেহ নাই। রবি শাস্ত্রী ততদিনে এস্টাবলিশ ক্রিকেট এক্সপার্ট, একাধারে সাবেক লিজেন্ড, সব মিলে রবি শাস্ত্রী কন্ট্রোলে আনলেন এবং রবি শাস্ত্রী পরে কোচ হিসাবে টেক ওভার করলেন টিমটা। রবি শাস্ত্রী কোচও হলেন। এরপর থেকে পৃথিবীতে আমরা বেশ কিছু এরকম নজির দেখছি, তবে সেই নজিরগুলো মূলত উপমহাদেশেই।
ইন্ডিয়া আর এই পথে হাঁটে নাই, ইন্ডিয়াকে আর এই ক্রাইসিস সামাল দিতে হয় নাই। গ্রেগ চ্যাপেলের সময় এসে একবার মনে হয়েছিল যে এরকম একটা করতে হতে পারে, ইন্ডিয়াকে আর করতে হয় নাই। পাকিস্তান করছে। পাকিস্তান প্রথমে এই কাজটা করছিলেন মিকি আর্থার। মিকি আর্থার লন্ডনে বসে পাকিস্তান টিম সামলাতেন অনলাইনে, নাম দিল ওরা টিম ডিরেক্টর। ওইটাকে রবি শাস্ত্রীর সঙ্গে তুলনা করা যাবে না। ওই রকম একটা পদ ক্রিয়েট করা হয়েছিল হাফিজের জন্য, যে হাফিজ আসলে কোচের সঙ্গে বোর্ডের সমন্বয় করবেন। সবচেয়ে বেশি এই কাজটা করছে বাংলাদেশ। বাংলাদেশে একসময় প্রয়োজনে অপ্রয়োজনে বোর্ড ডিরেক্টরদের কারোর যদি দেশের বাইরে ঘুরতে যাইতে ইচ্ছে করতো, নিউজিল্যান্ডে যাচ্ছে কি অসাধারণ নৈসর্গিক পরিবেশ, একজন বোর্ড ডিরেক্টরকে টিম ডিরেক্টর বানায় পাঠায় দেওয়া হতো। এরকম ঘটনাও ঘটছে, কোনো কারণ নাই। টিম ঠিকঠাক মতো চলতেছে, চান্দিকা হাথুরুসিংহের টিম ভালোই চালাচ্ছে, বা যে কোনো কোচ কে কি পরিস্থিতি এসব প্রয়োজন ছাড়াই এটা করা হচ্ছে। সর্বশেষ বোধহয় সুজন ভাই টিম ডিরেক্টর ছিল, এবং সুজন ভাইয়ের সময় প্রথম দফায় তো হাথুরু সিং এর সঙ্গে সে খুব মিলে গেল, পরের দফায় ভেজাল বাঁধলো, যাচ্ছে তাই অবস্থা হলো। কিন্তু এরপর থেকে আর কোনো বোর্ড এই পথ ক্রিয়েট করে নাই, দরকার হয় নাই। কিন্তু এবার পরিস্থিতিটা তো আসলে ডিমান্ড করতেছে, কারণ আমরা বাইরে থেকে বুঝতেছি যে বোর্ডের সঙ্গে টিম ম্যানেজমেন্ট মানে কোচ, অ্যাসিস্ট্যান্ট কোচ মিলে যে টিম যারা চালাচ্ছেন তাদের একটা দূরত্ব তৈরি হয়েছে এবং তাদের অনেক সিদ্ধান্তে বোর্ড একমত না। অলরেডি আমরা পত্রপত্রিকায় দেখছি যে তাদের সাম্প্রতিক তিনটা সিদ্ধান্ত নিয়ে বোর্ড একটু তাদেরকে জেরার মুখেই ডাকবে বা ডাকছে হয়তো অলরেডি। ফলে টিম ম্যানেজমেন্টকে সরাসরি স্যাক করে দেওয়া, যেমন ফিল সিমন্সের এগেনস্টে অভিযোগ, মানে রিউমার অভিযোগ যে উনি খুব নিষ্ক্রিয়, উনি কোনো কিছুর মধ্যে নাই, উনি একেবারে বুদ্ধিস্ট সন্ন্যাসীদের মতো একজন কোচ, ওনাকে সুপার ওভারের সময়ও সামনে দেখা যায় না, উনি এতটাই নির্লিপ্ত মানুষ। এভাবে তো টিম চালানো কঠিন। আবার সালাউদ্দিন ভাইকে নিয়ে অভিযোগ হচ্ছে উনি অতিরিক্ত সক্রিয়, উনি ওনার মতো করে নাকি টিম চালান। এটাও রিউমার, সত্যি কি মিথ্যা কেউ জানে না। বোর্ডও তো এইসব রিউমারের উপরে দাঁড়ায় কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে না। ফলে বোর্ড যেটা করছে, আবার টিম ডিরেক্টর পদটা ফিরায় নিয়ে আসছে এবং এবার আসলে রবি শাস্ত্রীকে ইন্ডিয়া যে প্রয়োজনে আনছিল ওই প্রয়োজনে সত্যি সত্যি এবার প্রয়োজন আমাদের একজন টিম ডিরেক্টর, যে আসলে বোর্ড এবং ম্যানেজমেন্টের মধ্যে সমন্বয় করবে। তার রিপোর্ট অনুযায়ী প্রয়োজনে পরে কোচ চেঞ্জও হইতে পারে, টিম ম্যানেজমেন্টেও কিছু চেঞ্জ হইতে পারে। ফলে আমরা বুঝতেছি যে এবারে টিম ডিরেক্টরটা ভ্রমণকারী কোনো পদ না, এটা রাজ একটা অথরিটি নিয়েই ওখানে যাবে। এখন শুরুতেই আমি আপনাকে একটা কথা বলছিলাম যে রাজ কিন্তু ক্যাপ্টেন্সি ডিজার্ভ করতো। আমার মনে আছে ওই সময় আমি Facebook এ লিখছিলাম, যখন সাকিব তামিমরে একসঙ্গে স্যাক করা হলো ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন হিসেবে, তখন মুশফিককে ক্যাপ্টেন্সি দেওয়া হলো এবং যেটা আমরা অনুমান করছিলাম টিম একটা ডিজাস্টারে পড়লো। ডিজাস্টারে পড়লো, নানা রকম স্বজনপ্রীতির অভিযোগ, পারফরমেন্স নাই, হংকং টংকং এর কাছে হারতেছে। এরকম সময়ে পরে তো মাশরাফির ত্রাণকর্তা হিসেবে আনা হলো। না, আমার একটা প্রস্তাব ছিল, বা এটা অনেকেরই প্রস্তাব ছিল, আমার বলে আমার ভাব নেওয়ার কিছু নেই, যে রাজ এই সময় অনিল কুম্বলে হইতে পারত। অনিল কুম্বলে আপনাদের মনে আছে যে অনিল কুম্বলে এরকম একটা ট্রানজিশনাল পিরিয়ডে ইন্ডিয়ান ড্রেসিং রুম যখন একটু অশান্ত, সামলানোর লোক পাওয়া যাচ্ছিল না, MS Dhoni কেবল শর্টার ফরম্যাটের দায়িত্ব নিচ্ছে, এরকম একটা অবস্থায় ইন্ডিয়া কিন্তু কিছুদিনের জন্য অনিল কুম্বলেকে ক্রান্তিকালীন অধিনায়ক ঘোষণা করছিল এবং Kumble did a super job, super job. উনি প্রথমবারের মতো সম্ভবত লোকেরা, বাইরের লোকেরা বুঝলো যে ওনার নেতৃত্ব গুণ কত অসাধারণ। উনি কিন্তু টিম শান্ত করে ফেললেন। তারপরে পরে তো ধোনি রাতে হ্যান্ড ওভার করে দিলেন এবং পরে সেটা আমরা দেখছি যে কোচ হিসাবে কত অসাধারণ, ক্রিকেট বিশ্লেষক হিসাবে, ক্রিকেট এক্সপার্ট হিসাবে, আইসিসির যখন ক্রিকেট কমিটির চেয়ারম্যান ছিলেন অনিল কুম্বলে অন্য লেভেলের মানুষ, অন্য লেভেলের মানুষ। সেটার কিন্তু শুরুটা হয়েছিল ওই যে তাকে ক্রান্তিকালীন ক্যাপ্টেন করা হয়েছিল। এর আগে কেউ কখনো ভাবে নাই যে এই লোকটা সারা জীবন তো একটু লো প্রোফাইল থাকার চেষ্টা করছেন, এই লোকটার ভিতরে লিডারশিপ আছে, আসলে তো ছিল, সেটা পরে আমরা বুঝতে পারছি। ওই জিনিসটাই রাজের ক্ষেত্রে সত্যি ছিল। 2010-11-র দিকে আসলে রাজকে ক্যাপ্টেন করা উচিত ছিল, তাহলে 2014 সালে এসে মাশরাফির আশ্রয় নিতে হতো না, বা যদি নিতেও হতো সে পর্যন্ত রাজ ওটা সঠিকভাবে নিয়ে আসতে পারতো। এটা নিয়ে আমার খুব আফসোস আছে যে রাজ ছেলেটা বাংলাদেশের অনিল কুম্বলে হতে পারতো। যাই হোক, সে চ্যাপ্টার তো হয় নাই। এখন রাজ সত্যিকারের একটা অথরিটিপূর্ণ পথ পাইছে। বোর্ডের কথাবার্তা যা বুঝতেছি, যা টুকটাক শুনতেছি, রাজ এখানে খুব দায়িত্ব নিয়েই বসবে। যদিও রাজ প্রথম আলোতে বলছে যে এটা আসলে সে একটু ওভারসি করবে, যদি তার কোনো মতামত তারা চায়, কিভাবে চলতেছে অমুক তমুক সে দেখবে। সে আসলে ওখানে সক্রিয় কোনো ভূমিকা পালন করতে যাবে না, সে জাস্ট জিনিসটা একটু দেখবে কেমন চলতেছে। আমার তা মনে হয় না। বোর্ড আমার ধারণা এবং আমার জানা এই দুটো মিলায় বলি যে বোর্ড তাকে একটু বেশি অথরিটি দিয়েই পাঠাচ্ছে। যদি ওরকম কোনো কাণ্ড ঘটে, যেরকম কতগুলো অভিযোগ অলরেডি আপনারা জানেন যে ওই যে সোহান মাঠে থাকতে জাকের কেন কিপিং করলো, বা 50তম ওভারে সাইফকে কেন বল করতে হলো, বা সাইফ 3 ওভার অসামান্য বল করার পরেও নির্দিষ্ট একটা ম্যাচে আর বল পেল না কেন, এরকম ভুতুড়ে সব ঘটনা যদি ঘটতে থাকে, বা হুট করে ক্যাপ্টেন হিসাবে এমন কাউকে চুজ করা, ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হিসাবে যে আসলে কোনোদিন ক্যাপ্টেন্সির পাইপলাইনে ছিল না, এরকম ঘটনা ঘটতে থাকলে আমার ধারণা রাজ ওখানে তার ভেটো পাওয়ার ইউজ করবে। আপনি জানেন না যে জাতিসংঘে এক ধরনের ভেটো পাওয়ার আছে, যে সারাক্ষণ চুপচাপ থাকা দেশটাও, সুপার পাওয়ার দেশটাও হুট করে একটা কার্ড ফেলে দিতে পারে যে ভেটো, তখন আর শত ভোট দিয়ে ওই জিনিস পাশ করানো যাবে না।
রাজ ওরকম একটা পাওয়ার নিয়ে এখানে বসবে। এখন সেক্ষেত্রে রাজ কি পারবে এটা শান্ত করতে? এখন যে অবস্থাটা আছে, ধরেন আগে যে কোনো সময় হলে আমরা দেখতাম যে মুন্ডু কেটে সমাধান করা হয়েছে, যাদের নিয়ে বিতর্ক হচ্ছে, যাদের নিয়ে আলোচনা হচ্ছে, তাদেরকে ক্যাচ ক্যাচ করে কেটে ফেলা হতো। এটা যে হচ্ছে না, এটা আসলে আমিনুল ইসলাম বুলবুল বোর্ড প্রেসিডেন্ট বলে এই লোকটার ক্রিকেট প্রোটোকল এবং নর্ম এটা নিয়ে ধারণা ভয়াবহ ভালো, এটা খুবই স্বাভাবিক। তার যে ওরিয়েন্টেশন, গ্রুমিং এগুলো অস্ট্রেলিয়া কেন্দ্রিক, তো ফলে সে হুটহাট কিছু করবে না, যত যাই হয়ে যাক। সে পরিষ্কার এভিডেন্স ছাড়া, পরিষ্কার একটা লোককে সুযোগ দেওয়া ছাড়া সে কিছু করবে না। এই সুযোগটা পাবে কি না বর্তমান যে টিম ম্যানেজমেন্ট, সেটা কোচ বলেন, সহকারী কোচ বলেন, সেটা নির্ভর করবে আসলে রাজের রিপোর্টের উপরে এবং রাজ ওখানে কি দেখতেছে, কতদূর হস্তক্ষেপ তাকে করতে হচ্ছে তার উপরে। আমি জানি না শেষ পর্যন্ত এই আয়ারল্যান্ড সিরিজ পরে রাজ কি রিপোর্ট দেবে এবং রাজকে কতদূর আদৌ হস্তক্ষেপ করতে হবে কিনা এখানে, প্রয়োজন না হলে সে তো করবে না, সে তো নিপাট ভদ্রলোক। তার সামনে আপনি দু চারটা ছোটখাটো অশোভন কাজ করে যাবেন, সে তাও শব্দ করবে না, তবে অন্যায় করলে ঠেকায় দিবে, এই টাইপের ছেলে সে। ফলে ছেলে ছেলে বলতেছি বারবার, আজকে একটা ছবি দেখলাম দাড়ি পেকে গেছে, আমার চেয়ে খারাপ অবস্থা, প্রায় সব দাড়ি পেকে গেছে। তো যাই হোক, কাছাকাছি বয়সে সবাই বুড়ো হয়ে যাচ্ছে, আমি একা না। বুড়ো হলেও রাজের যে ধার সেটা আমরা দেখতে চাই, সবচেয়ে বেশি দেখতে চাই তার যে চিরকালীন যে একটা ক্লিন ইমেজ এবং সব কিছু শান্ত করে ফেলতে পারার যে একটা ভাবমূর্তি, ওটা যেন সে করতে পারে। আমাদের এই মুহূর্তে আমি আগে সব একের পর এক কন্টেন্টে বলতেছি, এই মুহূর্তে ক্রিকেটারদের দিকে তাকায় লাভ নাই। ক্রিকেটার তো চেঞ্জ করবেনই আপনি, আপনার যে পারফর্ম করতেছে না তাকে বাদ দিবেন, যে পারফর্ম করতে পারবে তাকে ঢুকাবেন, এগুলো রেগুলার প্রসেস। রেগুলার প্রসেসে কাজ হবে না। আসলে আমাদের এখন প্রথম কাজ ড্রেসিং রুম শান্ত করা। সেক্ষেত্রে আমি ওই যে আগের দিন কন্টেন্টে বলছিলাম যে অ্যান্টিবায়োটিক দিবেন না অপারেশন করবেন, বুঝলাম যে ডাক্তার হিসাবে রাজকে যেহেতু পাঠানো হয়েছে তাহলে অপারেশন হবে না, আপাতত অ্যান্টিবায়োটিক দেওয়া হবে। এখন দেখা যাক ডাক্তার হিসাবে রাজ কেমন করে, সেটার জন্য ওয়েট করি সবাই। রাজের জন্য শুভেচ্ছা, বাংলাদেশ দলের জন্য শুভেচ্ছা।